প্রভু যিশুর মহিমা হোক। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মা, প্রভু ঈশ্বর সর্বশক্তিমান, যিনি ছিলেন, যিনি আছেন, যিনি আসিতেছেন। আজ যে বাক্যটা নিয়ে আপনাদের কাছে এসেছি, গত 3 তারিখে এ বিষয়ে ঈশ্বর আমার সাথে কথা বলেন হুট করে রাতে। তারপরেও আমি বিষয়টা ভাবছিলাম যে আপনাদের সাথে সামনে আসবো কি আসবো না, এটা নিয়ে আমি কিছু চিন্তার মধ্যে ছিলাম, অনেক কিছু ভাবছিলাম। তারপর আমি ঈশ্বরের কাছ থেকে আরো কিছু জানতে চেয়েছিলাম সেই বিষয়ে। একজন ভাববাদীর মুখ দিয়ে সেই বিষয় ঈশ্বর আরো কিছু আমাকে জানালেন। তো আমার মনে হয় এটা সঠিক সময় বিষয় আপনাদের কাছে আসার। আর এই মাসটাও এমন একটা মাস, খুব গুরুত্বপূর্ণ মাস, আমাদের আধ্যাত্মিক জীবনেও খুব গুরুত্বপূর্ণ মাস। তো আমরা দেখি, আগে দেখি ঈশ্বর আমাকে হুট করে কোন বাক্যটা দিলেন। যিশাইয় ভাববাদী পুস্তক 21 অধ্যায় 22 পদে, 21 অধ্যায় 12 পদে ঈশ্বর আমাকে বললেন, প্রহরী বলল, প্রাতঃকাল আসিতেছে এবং রাত্রিও আসিতেছে। আর এই পুরো 12 পদটা হচ্ছে প্রহরী রাত্রি কত? প্রহরী বলিল, প্রাতঃকাল আসিতেছে এবং রাত্রিও আসিতেছে, যদি জিজ্ঞাসা করেন তবে জিজ্ঞাসা করিও, ফিরিয়ে আসিও। যদি জিজ্ঞাসা করিবে তবে জিজ্ঞাসা করিও, ফিরিয়ে আসিও। তো আমি হুট এই বাইবেলের বাক্যটা যখন পেলাম যে প্রাতঃকাল আসিতেছে এবং রাত্রিও আসিতেছে, আমি চমকে গেলাম। আপনারা জানেন ঈশ্বর যখন কথা বলেন হাজারটা বাইবেল বাক্যের মধ্যে ঠিক সেটা দিয়ে বলেন যেটা দিয়ে কথা বলার দরকার। সেই জন্য এই বাক্যটা নিয়ে আমি ভাবছিলাম। এখানে বলছে প্রাতঃকাল আসিতেছে এবং রাত্রিও আসিতেছে, দুটো একসাথে আসার কথা বলছে। আমি এই দুটো একসাথে আসা, দুটো ব্যাখ্যা সবই দুটো দুটো করেই পেয়েছি, যেরম পেয়েছি সেরম করেই বলবো। মনে হয়েছে আমার যেরকম যেরম পেয়েছি আমি। সবার আগে আমার যেটা মনে হয়েছে, যেটা আমাকে ঈশ্বর দিয়েছেন, সেটা হচ্ছে প্রাতঃকাল আসিতেছে। প্রাতঃকাল আসিতেছে মানে অন্ধকার দূর হয়ে যাচ্ছে। আর প্রাতঃকাল এলে কি হয়? প্রাতঃকাল এলে যেটা হয়, আলো ফোটে, পবিত্র আত্মা আসছে।
পবিত্র আত্মার কাজ বৃদ্ধি হতে চলেছে, পবিত্র আত্মার উপস্থিতি বৃদ্ধি হতে চলেছে, পবিত্র আত্মার অনুগ্রহ বৃদ্ধি হতে চলেছে। আর তারপরে দেখছি সেটা হচ্ছে রাত্রিও আসিতেছে, মানে পবিত্র আত্মার কাজ তো বৃদ্ধি পাচ্ছে, কিন্তু অন্ধকারও আসছে, রক্ত খরিত হতে চলেছে। কিন্তু এই রক্তও যে খরিত হতে চলেছে এও ভালোর জন্য, মঙ্গলের জন্য, সুদূর প্রয়াসী ভালোর জন্য। প্রথমে চিন্তা হচ্ছিল, কিন্তু পরের বাক্যের জন্য আর চিন্তার কিছু নেই। পরের বাক্যটা দেখব, প্রকাশিত বাক্য 13 অধ্যায় 10 পদ। যদি কেহ বন্দিত্বের পাত্র থাকে সে বন্দিত্বে যাইবে, যদি কেহ খড়গ দ্বারা হত্যা করে তাহাকে খড়গ দ্বারা হত হইতে হইবে। এই স্থলে পবিত্রগণের ধৈর্য ও বিশ্বাস দেখা যায়। নির্যাতন তো আসছে, ঈশ্বরের সন্তানদের রক্ত ঝরছে, কিন্তু সেটা মঙ্গলের জন্য, তাদের জন্য, অন্যদের জন্য। যারা বিশ্বাসের জন্য মৃত্যু মুখে পতিত হয়েছেও, হচ্ছে আর হবেও, তারা সেই যে ফাটলে দাঁড়ানোর জন্য একজনকে সবসময় দরকার হয়, যে ফাটলে যিশু দাঁড়িয়েছিল। মৃত্যু তো একজনের হয়, কিন্তু তার যে কার্যকারিতা তা সমস্ত জগৎময় ছড়িয়ে পড়ে। যিশুর জীবন দিয়ে দেখি, তাহলে আমরা দেখছি পবিত্র আত্মা আসছে, পবিত্র আত্মার কাজ হচ্ছে, আর সেই সঙ্গে ঈশ্বরের সন্তানদের রক্ত বেরোচ্ছেও। শাস্ত্রে যিশু নিজেই সুসমাচারে বলেছিলেন যে প্রত্যেকে নিজ নিজ বিশ্বাসে আপন আপন প্রাণ রক্ষা করিবে। তারপরেও আমরা দেখি অনেক বিশ্বাসী প্রাণ যাচ্ছে। তার কারণ হচ্ছে এই, কিছু ঈশ্বর বিশ্বাসী আগে থেকেই মনোনীত হয়ে এসেছে যাদের প্রাণ যাবে ঈশ্বরের গৌরবের জন্য, মহিমার জন্য। যেরকম যিশুর প্রাণ গিয়েছিল পাপের জন্য নয়, পুণ্যের জন্য, অন্যকে বাঁচানোর জন্য। যেরকম আমরা দেখি ব্যাপটিস্মদাতা যোহনের প্রাণ গিয়েছিল শিরোচ্ছেদ করে, পাপের জন্য নয়।
খ্রিস্ট বিরোধী শক্তির খামখেয়ালি পাড়ার জন্য, তাদের খ্রিস্টের প্রতি আঘাতের জন্য। আমরা উড়িষ্যাতেও দেখি কিছু বছর আগে হয়েছিল, এক মিশনারি আর তার দুটো ছেলে 9 বছর আর 11 বছর, তাদের জ্যান্ত জ্বলন্ত পুড়িয়ে মারা হয়েছিল। তারা এদেশে এসে এদেশের কুষ্ঠরোগীদের সেবা করতেন। পাপের জন্য তারাও মৃত্যুবরণ করেননি, কিন্তু নির্দিষ্ট ছিলেন। তবে আমি আপনাদের একটা কথা বলতে চাই, যেটা আমার মনে হয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সচেতন হবেন। অনেক সময় কেউ অনেক সমস্যা কষ্টের মধ্যে দিয়ে গেলে বা যিশুর নামের জন্য তাড়িত হলেও, যারা খ্রিস্টান বা খ্রিস্ট বিশ্বাসী তাদের মধ্যে এরম হলে আমরা খুব সহজে আঙুল তুলে দিই, পাপ করেছে, এ করেছে। আপনি জানেন না সে ফাটলে দাঁড়িয়ে আছে কিনা। যিশুকে ক্রুশে দাও বলে বহুত মানুষ বলেছিল। দুসাইদের দুপাশে দুই দস্যুর মধ্যে একজন বলেছিল, তুমি যদি ঈশ্বরের পুত্র হও নিজে বাঁচো, আমাকে বাঁচাও। আসলে কেউ যখন ফাটলে দাঁড়ায়, তার কষ্ট যন্ত্রণা, তার নির্যাতনটা গোটা জগৎ দেখতে পায়। কিন্তু তার মধ্যে দিয়ে ঈশ্বর যে বাদ বাকি আর সবার পরীক্ষা করে, সেটা কিন্তু তারা বুঝতে পারে না। যিশুর ক্রুশবিদ্ধের সময় কারা পরীক্ষিত হয়েছিল? যিশুর শিষ্যরা পরীক্ষিত হয়েছিল বিশ্বাসে। কারা পরীক্ষিত হয়েছিল? ইহুদি ধর্মযাজক লেবীয়রা পরীক্ষিত হয়েছিল। কারা পরীক্ষিত হয়েছিল? যারা যিশুর চারদিকে ঘুরে বেড়াতো তারা পরীক্ষিত হয়েছিল। কারা পরীক্ষিত হয়েছিল? রোমের সম্রাট পরীক্ষিত হয়েছিল। একমাত্র রোমের সম্রাট নিজের হাত ধুয়েছিল। সেই একমাত্র বলেছিল যে আমি এর কোনো দোষ দেখতে পাচ্ছি না। সে বলেছিল, এই নিরাপরাধ রক্তের জন্য আমার দায় নয়, আমার দোষ নয়। আর কোনো খ্রিস্ট বিশ্বাসী বলেনি সেই সময়, যারা ব্যাপটিজম নিয়েছিল তারা বলেনি সেই সময়, যারা অনুসরণ করেছিল তারা বলেনি সেই সময়। অনেকেই হয়তো রাস্তায় কেঁদেছিল, কিন্তু সেই সময় যিশুর পাশে কেউ দাঁড়ায়নি যখন বলছিল যে খ্রিস্টকে নয় বারাব্বাসকে চাই। যিশুর যন্ত্রণা, যিশুর কষ্ট জগৎ দেখেছিল, কিন্তু আসল পরীক্ষা জগৎবাসীর হয়েছিল।
যিশু তো মনোনীত হয়েই এসেছিল ক্রুশে মৃত্যুবরণ করার জন্য, জগতের পরিত্রাণ সাধন করার জন্য এবং স্বর্গ এবং পৃথিবীর কর্তৃত্ব অনন্তকালের জন্য পাওয়ার জন্য। যিশু সমস্ত কাজ ঠিক মতো করেছিলেন। যিশু বলেইছিল, আমার প্রাণ কেউ নেবে না, আমি সমর্পণ করব। যিশু বলেছিলেন, পিত তোমার হস্তে আমার প্রাণ সমর্পণ করছি, কেউ নেয়নি। যিশু বলেছিলেন, আমি 3 দিন পরে উঠব। যিশু উঠেছিলেন। পরীক্ষিত আমরা হয়েছিলাম। সচেতন হন। যদি কোনো খ্রিস্ট বিশ্বাসীকে বা খ্রিস্টানকে কোনো সমস্যার মধ্যে দেখেন, পাশে দাঁড়াতে না পারুন, মজা করবেন না। সাহায্য করতে না পারুন, তার ক্ষতির চেষ্টা করবেন না। আপনি জানবেনও না যে ওই সময় আপনার বিশ্বাসের পরীক্ষা হচ্ছে। এই সব অবস্থার মধ্যে দিয়েই ধার্মিকদেরকে বেছে নেওয়া হয়। ধার্মিক নষ্ট হলে কেউ খেয়াল রাখে না, আর তারা নিজেরাই নিজেদেরকে নষ্ট করে ফেলে যখন এরকমভাবে ঈশ্বর মনোনীতদের দিকে আঙুল তোলে। সচেতন হন, তাহলে একটা অংশ গেল যে ভালো অবস্থা আসছে, পশ্চিমবঙ্গ পবিত্র আত্মারও বেশি করে কাজ করছে, তাহলে পবিত্র আত্মার কাজ বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে, ঈশ্বরের মহিমা হোক। সেই সঙ্গে নির্যাতনও বৃদ্ধি পাচ্ছে। আমি বলছি না সবার রক্তপাত হবে, কিন্তু চারিদিকে যা হচ্ছে তো বাড়ছেই, কিন্তু ঈশ্বর মহিমান্বিত হচ্ছেন। গেল প্রথম কথা। এ মাসে খুব মজার ঘটনা আছে। 5 তারিখ কালকে রাতেই তো না, 7 তারিখ রাতে, যাই হোক, সেটা হচ্ছে চন্দ্রগ্রহণ আছে, পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ। চাঁদকে লাল দেখা যাবে আমরা জানি, কিন্তু আপনারা কতজন জানেন এই মাসেরই 21 তারিখে সূর্যগ্রহণ আছে? সূর্যকে কম্বলের মতো দেখা যাবে। আমি জানতাম না, কিন্তু আমি এই বাক্য নিয়ে যখন ভাবছিলাম, ঈশ্বরের কাছে আরও কিছু জানতে চাইছিলাম, তখন ঈশ্বর একজন প্রফেটের, একজন ভাববাণীর মাধ্যমে আমাকে এটা জানালেন। খুব অদ্ভুত বিষয়, চন্দ্রগ্রহণ রাতে হচ্ছে, সকালে আলো ফুটছে, সকালে আলো আসছে, ভোরের আলো। সূর্যগ্রহণ দিনের বেলা হচ্ছে, অন্ধকার হচ্ছে। এই বাক্যটা এটার সাথেও যাচ্ছে।
যে আলো আসছে, অন্ধকারও আসছে। আমি এটা নিয়ে আরেকটু ভাবছিলাম, প্রার্থনা করছিলাম অনুগ্রহের জন্য আরও কি হতে পারে। তারপর আমি হঠাৎ করে দেখলাম 21 তারিখ রবিবার, প্রভু যীশু খ্রিস্টের মহিমা হোক। রবিবার যিশুর দিন, পুনরুত্থানের দিন। রবিবার কোনো খ্রিস্ট বিশ্বাসীর সাথে খারাপ হতেই পারে না। সে নিজে প্রার্থনায় আসতে পারুক না পারুক, হতেই পারে না। যদি না ঈশ্বরের থেকে সেই যন্ত্রণা কষ্ট মনোনীত হয়ে থাকে, হতেই পারে না। যিশু পুনরুত্থিত হয়েছিলেন রবিবার দিন। তাহলে অবশ্যই আমাদের আশা আছে, একটা ভালো ভবিষ্যৎ আছে। সেই জন্য যে খারাপ অবস্থায় আসুন, আমাদের আশা আছে, একটা ভালো ভবিষ্যৎ আছে। বিশ্বাসকে ধরে থাকুন। এখানেও বলা হয়েছে বিশ্বাস, নিজ নিজ বিশ্বাসে আপন আপন প্রাণ রক্ষা করবে। শুধু যাদের জন্য যে অবস্থা নির্দিষ্ট তারা সেই অবস্থায় যাবে। যেরকম যিশুর জন্য নির্দিষ্ট ছিল, শিষ্যদের জন্য নির্দিষ্ট ছিল, পিতরের জন্য, পিতরের ওপর মণ্ডলী স্থাপিত হয়েছে, পিতরের জন্য নির্দিষ্ট ছিল। যিশু বলেছিলেন একটা সময় আসবে যখন তুমি যেখানে মানুষে আসবে আর তুমি যেখানে যেতে চাও না সেখানে নিয়ে যাবে, তোমার কটিবন্ধন করে। তাই হয়েছিল। পিতর খ্রিস্ট শহীদ হয়েছিল, পৌলের সাথে সেই হয়েছিল। এছাড়া বাকি যারা আছেন নিজ নিজ বিশ্বাসে আপন আপন প্রাণ রক্ষা করুন। জানবেন 30% ফল ধরলে গমের দানা, গম গাছ স্বর্গে যাবে, 30-এর নিচে 29 পর্যন্ত কিন্তু যাবে না। তাদের কি হবে? তাদেরকে ছেঁটে ফেলে আগুনে পুড়িয়ে দেওয়া হবে। অন্তত 30 হওয়ার চেষ্টা করুন, যাতে স্বর্গে দেখা হয়, ঈশ্বরের আরাধনা মহিমা করতে পারি। ঈশ্বর পিতা, পুত্র, পবিত্র আত্মা প্রত্যেকের জন্য দশমাংশ, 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 30% অন্তত চেষ্টা করুন। আর একটা কথা, এই যে পূর্ণগ্রাস চন্দ্রগ্রহণ হচ্ছে, অনেক ঘন্টা ধরে হবে, এরপরেই ভোরের আলো ফুটছে, ভয় পাওয়ার কিছু নেই। বাক্য ধরে থাকুন, বাক্য আপনাকে সাহায্য করবে। প্রভু যীশু খ্রিস্টের মহিমা হোক। স্বর্গস্থ পিতা, পুত্র, পবিত্র আত্মার নামে আমেন। আমাদের সহিত ঈশ্বর।